আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজ ছুটির দিন শনিবার একটা পার্কে আসছি। দেখুন যে চারপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ঠিক কমিউনিটির মাঝখানেই ওরা একটা সুন্দর পার্ক বানিয়েছে, যেন বাচ্চারা এই জায়গাটায় এসে খেলতে পারে। প্রতিটা কমিউনিটিতেই এরকম সুন্দর পার্ক থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের বাংলাদেশের বা বাঙালিদের বা যারা বাংলাদেশি মেধাবী রয়েছে, মেধাবী ছাত্রছাত্রীদের কয়েকটা সমস্যা নিয়ে। আশা করি আপনারাও আমার সাথে রিলেট করতে পারবেন বা আমার কথাগুলা আপনারাও জাজ করতে পারবেন। প্রথম যে সমস্যাটা হচ্ছে যে আমাদের মেধাবীদের, যে সেটা হচ্ছে যে কমফোর্ট জোনে থাকা। আমরা যারা পড়ালেখা করি, শুধু পড়ালেখা নিয়েই থাকি। তাকে যদি অন্যান্য কাজ করতে বলেন, তাহলে দেখবেন যে অন্যান্য স্কিল বা অন্যান্য দক্ষতা তার মধ্যে নেই, সে পারদর্শী না। সে শুধু পড়ালেখা বা তার সাবজেক্ট রিলেটেড জ্ঞানটাই ভালো জানে এবং ওই রিলেটেড জায়গায় যখন একটা চাকরি পায়, সেই কমফোর্ট জোনেই সে থাকতে পছন্দ করে। এটা থেকে বের হয়ে যে অন্য দিকে যাওয়া বা তার যে অনেক যোগ্যতা আছে, সে যে অনেক কিছু করতে পারবে, সেটাই সে ভুলে যায়। আমি আমেরিকার যেই কয়টা জায়গায় চাকরি করেছি, এখানে প্রচুর ভারতীয় ভাই বোনরা চাকরি করে এবং তারা কিন্তু কলকাতা বা বাংলাদেশি না, বেশিরভাগই অন্যান্য জায়গার। এবং এরকমও অনেক জায়গার দেখা যায় যে তার আশেপাশে স্কুল ছিল না, হয়তো টোটাল দরিদ্র এলাকায় বা অনেক দূরে গিয়ে সে পড়ালেখা করেছে। এর মধ্যে অনেকেই আমাকে বলেছে, বিশেষ করে বাঙালি সম্পর্কে বা বাংলাদেশি সম্পর্কে, যে তাদের অতীতে তাদের ভাষ্যটা এরকম যে বাঙালিরা আজকে যা চিন্তা করে বিশ্ব পরের দিন তা চিন্তা করে। অর্থাৎ এরকম মেধাবী লোকদের বসবাস আমাদের এই অঞ্চলে। আপনারা অতীতের দিকে তাকান, কত মেধাবী লোকজন এই জায়গা থেকে বের হয়ে আসছে, বিশ্বকে নেতৃত্ব দিয়েছে। সেই মেধাবী ছেলেরা আজকের জেনারেশনের দিকে যদি আমরা তাকাই, এক হচ্ছে যে তাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে। যখনই সে নতুন কোনো ভাবনা আনবে বা দেশ সম্পর্কে ভাবনা আনবে, তাদেরকে বোঝানো হচ্ছে যে তোমার আলাদা স্বপ্ন থাকতে পারে না, দেশের স্বপ্ন অলরেডি যারা দেখেছে তাদেরকে নিয়েই তোমার স্বপ্ন দেখতে হবে। কয়েকটা ফ্যামিলির মধ্যে যে আবদ্ধ স্বপ্ন, তোমারও সেই স্বপ্ন। এর মধ্যে দেখুন যে আবরার যখন কিছু লিখতে গেল, সে বুয়েটের মেধাবী ছাত্র, সে যখন দেশের ট্রানজিট নিয়ে বা রাজনীতি নিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিল, তাকে কিন্তু মেরে ফেলা হয়েছে। সো এরকমভাবে থামিয়ে দেওয়া হচ্ছে যে তুমি নতুন কিছু ভাবতে পারবা না। কিন্তু এর মধ্যেও কিন্তু তরুণরা নতুন ভাবনা যখনই নিয়ে আসে, দেখবেন তারা কিন্তু চেঞ্জ করে ফেলতে পারে। সেটার প্রমাণ কিন্তু আপনারা জুলাই আগস্টে দেখেন। আপনি যখন বৃত্তের বাইরে যাবেন, আমাদের মেধাবীদের সেই ক্ষমতাটা রয়েছে, কিন্তু বেশিরভাগ মেধাবীদের সমস্যা হচ্ছে তারা কমফোর্ট জোনটা বেছে নেয়। তারা যেই কেন্দ্রিক চিন্তা করে সেই এক কেন্দ্রিকই চিন্তা নিয়ে তারা থাকতে পছন্দ করে। এটা একটা সমস্যা। 2 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে যে কন্টিনিউয়াস তারা কম্প্যারিজন করে বা অন্যের সাথে তুলনা করতে পছন্দ করে।
মনে করুন সে সাবজেক্টে ভালো, তার একাডেমিক স্কিল অনেক ভালো। সে দেখতে পাচ্ছে যে অন্যরা বিসিএস দিচ্ছে, আমিও বিসিএস দিব। আচ্ছা, অমুক দেশের বাইরে গিয়ে ভালো করছে, আমিও দেশের বাইরে যাব। অর্থাৎ তার যে স্কিল, সে কোন জায়গাটায় ভালো করতে পারবে সেটা সে চিন্তা না করে সে কন্টিনিউয়াস অন্যদের সাথে কম্প্যারিজন করে যে অন্যরা ওই জায়গাটায় ভালো করছে, আমিও ওই জায়গাটায় ভালো করব। এই যে বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার যুগে এই যে কম্প্যারিজন, এই কম্প্যারিজনটার কারণে যেটা হয় যে অনেক মেধাবী তার যে জায়গাটা সে ভালো করার কথা সে ওই জায়গাটা ছেড়ে সে অন্য জায়গায় চলে যাচ্ছে, বা সে কম্প্যারিজনের কারণে সে হতাশায় ভুগছে। আপনার এটা করা যাবে না। আপনি যেই জায়গাটায় ভালো বা আপনার যেটা হয়তো রেজাল্টটা একটু সময়ে আসবে, সেই সময়ের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। অন্য একজন আরেকটা জায়গায় গিয়ে ভালো করছে বা কেউ হয়তো ব্যবসা দিয়ে ভালো করে ফেলেছে বলে আপনিও ওইটা ভালো করবেন তা নয়। আপনার জায়গাটা আপনাকেই খুঁজতে হবে এবং আপনার যে নিজস্ব জায়গা, সেই নিজস্ব জায়গাতেই থেকে আপনি যে সেরা সেটা আপনাকে বের করে আনতে হবে। অন্যের সাথে যখনই আপনার নিজেকে কম্প্যারিজন করবেন, যখনই তুলনা করবেন, তখন কিন্তু আপনি আপনার জায়গাটায় বা আপনার যেই কনফিডেন্স, সেই কনফিডেন্স লেভেলটা আপনি সময়ের সাথে সাথে হারাবেন। সো এটা কখনো করতে যাবেন না। আমাদের সমাজটা এরকম হয়ে গিয়েছে যে ব্যর্থতার গল্পগুলা কেউ শুনতে চায় না। আপনি সোশ্যাল মিডিয়ায় যাবেন, আপনি টক শোগুলাতে যাবেন বা যে ভিডিওগুলোতে যাবেন, সবাই দেখবেন সফলতার গল্পগুলা সামনে নিয়ে আসে। অমুক এই ব্যবসায় সফল, অমুক এই করে সফল হয়েছে, তার হয়তো বিদেশে গিয়ে ওই জায়গাটায় সফল হয়েছে। যারা যে যে অবস্থানে সফল হয়েছে সেই সফল মানুষের গল্পগুলো আমরা শুনি। তো আপনি যখন নতুন কিছু করতে যাবেন তখন এই ব্যর্থতার যে ভয় সেটা আপনি নিতে চাইবেন না, বা আপনার কাছে মনে হবে যে আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটায় ভালো আছি। নতুন কিছু করতে গেলেই তো যদি ফেইলিউর আসে, এই সমাজ তো আপনার এই ব্যর্থতা কেউ মেনে নিতে চায় না। এটা হয়ে গেছে আমাদের আরেক সমস্যা যে আমরা ব্যর্থতাটাকে ভয় পাই, আর এই ভয় পাই বলে আমরা একটা জায়গায় স্টেবল হয়ে যাই। আমি হয়তো যেই সাবজেক্টে ভালো সেই সাবজেক্টে চাকরি করার পর আমি একটা ভালো চাকরি পেয়েছি, that's enough. আমার কাছে মনে হচ্ছে যে আমি এখানেই স্টেবল। কিন্তু আমার হয়তো আরও নতুন কিছু করার ক্ষমতা ছিল, আমি হয়তো অনেক নতুন কিছু করতে পারতাম, কিন্তু সেটা করার যে চেষ্টাটা বা সেটা করার জন্য যে এই যে বললাম যে কমফোর্ট জোন থেকে বের হয়ে যে আরেকটা জায়গায় যাওয়া, সেটা কখনো আমরা যেতে চাই না। এবং আপনি দেখবেন যে আমাদেরকে যদি বলা হয় যে আপনি ঢাকা শহর থেকে আরেকটা জায়গায় যান, দেখবেন আমরা এই রিস্কটা নিতে চাই না। বা আপনাকে যদি বলা হয় যে আপনি দেশের বাইরে গিয়ে আরও আপনাকে স্টাডি করতে হবে, এখন কন্টিনিউয়াস যেই টেকনোলজির যুগে আপনি যদি টেকনোলজির সাথে আপনি অ্যাডজাস্ট না করতে পারেন নিজেকে, তাহলে কিন্তু এই যে আপনার ব্যর্থতার ভয় সেটা কিন্তু আপনার আসবেই। কারণ আপনি ব্যর্থ হবেনই। আপনার যত স্কিলেই থাকুক, সময়ের সাথে সাথে এটা ব্যাকডেটেড। আমাদের স্কিলগুলা যতই দিন যাচ্ছে আমাদের কন্টিনিউয়াস আপডেট থাকতে হচ্ছে, কন্টিনিউয়াস পড়ালেখা করতে হচ্ছে। এই কন্টিনিউয়াস পড়ালেখা যদি না করি তাহলে কিন্তু হচ্ছে না। আর আপনি যখনই আপনি নতুন কিছু করতে যাবেন তখন এটা আপনাকে করতে হবে। এটা করতে না চাইলে আপনার ব্যর্থতার রিস্ক থাকবে। তাই যে ব্যর্থতার রিস্ক সেটা কেউ নিতে চায় না, বা এটা যে জয় করতে হবে, এটাকে আপনাকে জয় করেই সামনে যেতে হবে, সেটাই আমরা করতে চাই না। ফলে আমরা কমফোর্ট জোনেই থাকতে চাই, আমরা যা আছি সেটা নিয়েই আছি, নতুন কিছু আমাদের শেখার দরকার নাই, আমরা স্টেবল থাকাটা পছন্দ করি। সো আপনাদেরকে যে কারণগুলো বলছি যে কমফোর্ট জোনে থাকা বা ব্যর্থতাকে ভয়, অন্যের সাথে তুলনা, এর 4 নাম্বার যদি আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে আমাদের অনেকের টেন্ডেন্সি হচ্ছে যে আমরা সব কিছু পারফেক্ট চাই। আমি হয়তো এসএসসিতে ভালো রেজাল্ট করেছি, ইন্টারেও ভালো রেজাল্ট করেছি, আমার পারফেক্ট সাবজেক্টেই ভর্তি হতে হবে, আমাকে ডাক্তার হতেই হবে, ইঞ্জিনিয়ার হতেই হবে, এছাড়া আমি অন্য কিছু হব না। বা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পর যে পারফেক্ট আপনি চাকরিটা চাচ্ছেন সেই পারফেক্ট চাকরিটাই আপনার দরকার। অর্থাৎ যেই জিনিসগুলো আপনি চাচ্ছেন সেই জিনিসগুলো না হলেই আপনার মধ্যে একটা ভয় চলে আসে বা আপনার মধ্যে হতাশা চলে আসে। ফলে অনেকের এই যে পারফেক্ট জিনিসটা হয় না বলে সে হতাশ থাকে, সে আর নতুন কিছু করতে চায় না। আমাদের জীবনে কোনো কিছুই পারফেক্ট না, আপনি কোথাও কোনো কিছু পারফেক্ট পাবেন না। আপনি যেই সাবজেক্টে পড়েছেন, যেই ড্রিম জবের স্বপ্ন দেখছেন সেটা আপনি নাও পেতে পারেন। আপনি এসএসসি এইচএসসিতে ভালো রেজাল্ট করার পর আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টে আপনি ভর্তি হতে নাও পারেন। আপনি যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেখানে আপনি ভর্তি হতে পারবেন না। আপনি যে সাবজেক্ট চাচ্ছেন হয়তো সেই সাবজেক্টে আপনি পাননি, কিন্তু আপনি ভালো করতে পারবেন যদি আপনার ডেডিকেশন থাকে, যদি আপনার স্বপ্ন থাকে যে আমরা মানুষ, আমরা মেধাবী, আমাদের দ্বারা সব কিছুই করা সম্ভব, যে কোনো জায়গায় আমরা পারবো। আমি দেখুন, আমি ফার্মাসিউটিক্যাল সায়েন্স থেকে অনার্স মাস্টার্স করেছি, মলিকুলার বায়োলজিতে আমি পিএইচডি করেছি। তাহলে এখন একটা সাইড থেকে যখন আমি আরেকটা সাইডে গেলাম, স্বাভাবিকভাবে আমার কষ্ট হয়েছে, কিন্তু দিন শেষে আমার যেটা লাভ হয়েছে সেটা হচ্ছে যে আমার মধ্যে molecular biology skill, pharmaceutical skill দুইটাই চলে আসছে। এখন আমি দুইটাই ইন্ডাস্ট্রিতে কাজ করে দুইটাই কীভাবে ইমপ্লিমেন্ট করতে হয় সেটা কিন্তু আমি শিখে ফেলেছি। ফলে দেখুন এটা আমার জন্য অনেক ভালো হয়েছে। ফলে আপনি যখন 2-3 সাইডে যাবেন, শুধু ডিগ্রি না, এর স্কিলগুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনার হয়তো কষ্ট হবে, কিন্তু যেটা আপনি লাভবান হবেন সেটা হচ্ছে যে আপনার ওই স্কিলগুলো যখন আপনার মধ্যে চলে আসবে, আপনি দুইটা সাইডেই আপনি ফিট হয়ে যাবেন। আর বর্তমান যুগে যে কোনো একটা সাইড বা একটা নলেজ নিয়ে আপনি টিকতে পারবেন না। যে কোনো ফিল্ডেই যান, আরেকটা ফিল্ডের অ্যাপ্লিকেশন আসবে, আর যখনই সেই অ্যাপ্লিকেশনটা আসবে তখন আপনি ওই জায়গাটায় আপনি সেই নলেজটা কাজে লাগাতে পারবেন। ফলে এই যে আপনার হতাশা বা এই হতাশা বা হতাশ না হয়ে আপনি সব কিছু পারফেক্ট হবে না এটা ধরেই আপনি এগিয়ে যাবেন। যে আপনার একটা সাইড হয়তো ভালো হচ্ছে, আরেকটা সাইড খারাপ থাকবে, আরেকটা সাইড ভালো হচ্ছে, আরেকটা সাইড খারাপ থাকবে। হয়তো আপনি খুব ভালো বেতনের চাকরি পেয়েছেন, কিন্তু প্রচুর কাজ করতে হচ্ছে, এত বেশি কাজ যে আপনার ওয়ার্ক আর লাইফের ব্যালেন্সটা হচ্ছে না। যখন আপনি ওয়ার্ক লাইফ ব্যালেন্সটাতে আপনি যাবেন, তখন দেখা যায় যে আপনি হয়তো সেই ডিজায়ার্ড লেভেলের যেই জব বা ডিজায়ার্ড লেভেলের যে স্যালারি সেটা নাই, কিন্তু আপনার লাইফটা খুব ব্যালেন্স হচ্ছে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি যে কোনো না কোনো দিকে আপনার কমতি এই জীবনে থাকবেই। আমাদের লাইফটাই এরকম যে আপনি কখনোই কোনো কিছুই পারফেক্ট পাবেন না। সবসময় দেখবেন কোনো না কোনো একটা সাইডে আপনার ঘাটতি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকমভাবেই দুনিয়াতে পাঠিয়েছেন যে দুনিয়াতে আপনি কখনোই সম্পূর্ণ হ্যাপি হবেন না, কখনোই সম্পূর্ণ সুখ এই জায়গাটায় পাবেন না। আপনার এই স্ট্রাগলটা থাকবেই। যখন আপনি এটা মেনে নিতে পারবেন যে আমাদের লাইফটাই তো এখন সংগ্রামের, তখন দেখবেন এই যে সংগ্রাম জিনিসটাকে আপনি এনজয় করছেন। ফলে সব কিছু যে পারফেক্ট হতে হবে, আমি যা যা চাচ্ছি সব কিছু এই মুহূর্তে আমার লাগবে, এই ধারণা থেকে আপনারা বের হয়ে আসবেন, তাহলেই দেখবেন অনেক কিছু আপনারা করতে পারবেন। ৫ নাম্বার যে কারণটা বলবো সেটা হচ্ছে যে আরেকটা কারণে আমাদের অনেক মেধাবীদের সফলতা আসে না, বা মেধাবীদের আরেকটা সমস্যা হচ্ছে যে তারা অতীত নিয়ে পড়ে থাকে। যে অতীতে হয়তো তার ভালো রেজাল্ট ছিল, কিন্তু এখন সে ভালো রেজাল্ট করতে পারছে না। অতীতে সে অনেক পপুলার ছিল বা তার অনেক জনপ্রিয়তা ছিল, সবাই তাকে পছন্দ করত, কিন্তু এখন এই সময়টাতে যেহেতু তার ওই ভালো রেজাল্ট দ্বারা বা ভালো কিছুর দ্বারা ভালো কিছু করতে পারছে না, এখন ওই জন্য তাকে কথা শুনতে হচ্ছে বা এরকমভাবে সে মূল্যায়নটা পাচ্ছে না। এই যে অতীতের একটা ভয়, এটাও কিন্তু আরেকটা আপনার দুর্বলতা। অতীতকে নিয়ে আপনি ভাবতে যাবেন না, অতীত কখনো আসবে না। যেটা অতীত সেটা অতীত, পাস্ট is past. আর ফিউচারে কি হবে আপনি জানেন না, আমরা কেউ জানি না কালকে কি হবে, আগামীকাল কি হবে, সব কিছু অনিশ্চিত সৃষ্টিকর্তার হাতে। সো ফিউচারকে নিয়েও আমাদের এত বেশি ভাবনার কিছু কারণ নেই। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই বর্তমান সময়টাকে কাজে লাগাতে পারি। এই বর্তমান সময়টাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলেই দেখবেন যে আপনার সামনের দিনগুলো সুন্দর হবে। অর্থাৎ অতীতকে নিয়ে এত ভাবার কিছু নেই, ভবিষ্যৎকে নিয়েও এত ভাবার কিছু নেই। আমাদের দরকার শুধু বর্তমানটাকে কাজে লাগানো। ফলে আমার আগে কি ছিল, সামনে কি আসবে সেটা না ভেবে আমরা যদি আমাদের আজকের দিনটার কথা চিন্তা করি, আজকের দিনে যা আছে তা নিয়ে যদি আমি হ্যাপি থাকি, আজকের দিনটাকে যদি আমি কাজে লাগাতে চাই, আজকের দিনটাতে যদি আমি নতুন কি শিখলাম সেটা যদি আমি নিজেকে প্রশ্ন করি যে আজকের ইম্প্যাক্টফুল একটা দিন গেল কিনা, তাহলেই দেখবেন আপনার প্রবলেম অনেকটা সলভ। ফলে আমাদের এই যে কয়েকটা সমস্যার কথা বললাম, আমাদের অনেক মেধাবী ছাত্রছাত্রীরা তারা যদি এই কয়েকটা সমস্যা কাটিয়ে উঠতে পারে তাহলে বিশ্বের যে কোনো প্রান্তে তারা ভালো কিছু করতে পারবে। তারা যদি কমফোর্ট জোন থেকে বের হয়ে তাদের ভয়টা কাটিয়ে অতীতের চিন্তা বাদ দিয়ে তারা যদি শুধু নতুন নতুন স্কিলগুলো শিখে, তাহলেই দেখবেন এই যে যেটা বললাম যে আমাদের বাংলাদেশিরা বা বাঙালিরা আজকে যা চিন্তা করে বিশ্ব পরের দিন তা চিন্তা করবে, ওই লেভেলেই কিন্তু অনেকেই কাজ করতে পারবে। কারণ আপনি যেখানেই যান, আপনার যদি মেধা থাকে, আপনার যদি মেধা থাকে আর আপনার যদি কাজ করার ক্ষমতা থাকে, আপনি যদি কাজ করতে উৎসাহিত হন, তাহলে আপনি সফল হবেন। আর আমেরিকার মতো একটা জায়গায় এখানে হচ্ছে যে মেধাবীরা কখনো ঠেকে না। আপনি আপনার প্রপোজাল দিন, বড় বড় কোম্পানিতে প্রপোজাল দিন যে আপনি কি করতে চান। আপনার এটা যদি পারফেক্ট হয় তারা আপনাকে এই টাকা দিয়ে হায়ার করবে যে ওকে আমার দরকার। এখানে বয়স কোনো বাধা না, এখানে ডিগ্রির কোনো দরকার নাই। এটা হচ্ছে স্কিল, যে আপনি যে আপনার খুব বড় বড় ডিগ্রি হলেই যে এখানে আপনাকে ভালো জায়গায় চাকরি দেবে তা না। তারা তারা কাজ দেখবে যে আপনি কি কাজ জানেন, তাহলেই সেটা সম্ভব। এখানে দেখুন, আমি জর্জিয়া স্টেটে ছিলাম, নর্থ ক্যারোলিনা ছিলাম, বা নিউ ইয়র্কে, বা এখন নতুন স্টেটে। অনেকে হয়তো প্রশ্ন করেন যে কেন মুভ করি, কারণ এই যে বেটার অপরচুনিটি বা বেটার যে জায়গাটায় আমার যে ফেসিলিটিসগুলো বেশি, আমি যেটা শিখতে চাচ্ছি, যেই জিনিসটা হয়তো আমি আটলান্টায় দেখেছি সেটা হয়তো নর্থ ক্যারোলিনায় নতুন কিছু শিখেছি, বা নিউ ইয়র্ক সিটির মতো বড় সিটিতে যখন চাকরি করেছি অনেক কিছু নলেজ আমি গেইন করেছি। ফলে যখন এই নলেজগুলো আমার মধ্যে আসে তখন কিন্তু অটোমেটিক নতুন অপরচুনিটিগুলো আপনার সামনে এসে ধরা দেবে। কারণ অপরচুনিটিসের দিকে আপনাকে দৌড়াতে হবে না, আপনি শুধু আপনার স্কিলগুলো অর্জন করেন, তাহলে ওই যে অপরচুনিটিসগুলো তার জন্য আপনি রেডি থাকেন, অপরচুনিটিসগুলো অটোমেটিকই কিন্তু আসবে। ফলে এই যে আপনাকে এই জন্য কমফোর্ট জোন থেকে বের হতে হবে, কারণ কমফোর্ট জোন থেকে বের হয়ে যখন আপনি যাবেন তখনই দেখবেন যে আরেকটা নতুন দরজা খুলছে। এখন আমি যদি ঘরে বসে থাকি যে কেউ এসে আমার দরজায় নাড়া দিবে, এরকম না, আপনাকে আগে বের হতে হবে। আমি মেধাবী ছাত্রছাত্রী তোমাদের সবাইকে বলবো, যারা এখন পড়ালেখা করছো বা আপনারা যারা দেশের বাইরে আসতে চাচ্ছেন, তাদের একটা জিনিস আপনি পারবেন। আপনাকে যে যাই বলুক, আশেপাশে যাই বলুক, তোমার দ্বারা হবে না, তুমি এটা পারবে না, তুমি এটা সম্ভব না, সবই আপনি পারবেন। আমাদের দ্বারা সম্ভব, আমাদের বাংলাদেশি বা বাঙালি ভাই বোন আপনাদের দ্বারা সম্ভব। এটা নিয়ে আপনার ভাবনার কোনো কারণ নেই, কারণ আপনার মধ্যে মেধা আছে। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে যে আমাদেরকে নেগেটিভ কথা শোনাতে শোনাতে আমাদেরকে আটকিয়ে দিয়েছে। আটকিয়ে দিয়েছে এরকমভাবে যে একটা হাতির মতো, যে একটা হাতি ছোট বাচ্চা ছিল, তাকে একটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। সে আস্তে আস্তে বড় হয়েছে, বড় হওয়ার পর দড়িটা খুলে দেওয়া হয়েছে, কিন্তু তার ওই যে ছোট থেকে একটা ভয় যে আমি তো আর কোথাও যেতে পারবো না, আমাকে আটকিয়ে রাখা হয়েছে, সে ভয়টা তার মধ্যে আছে। ফলে সে কিন্তু ওই জায়গাটায় আছে, সে আর কোথাও যায় না। তার কিন্তু দড়িতে কোনো বাধা নেই বা কোনো কিছু নেই, কিন্তু সে ওই জায়গাটায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ তার নিজের যে ওই জায়গাটায় যে এই জায়গা থেকে সে বের হতে পারবে, তার ওই চিন্তা করার ক্ষমতাটাই তার নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আমাদেরও এরকম যে আমাদের অনেকের সারাক্ষণ সারাক্ষণ দেখবেন যে আমরা যখন নতুন কিছু করতে চাই, কোনো কিছু করতে চাই, কোনো কিছু করার চিন্তা করতে চাই, আরে তুমি পারবা না, আরে তোমার দ্বারা হবে না, আরে কতজন এটা করেছে করতে পারে নাই, অমুক এটা পারে, সারাক্ষণ দেখবেন এই নেগেটিভ কথা। নেগেটিভ কথা শুনতে শুনতে আমরা মনে করি, ও যেই জায়গায় আছি ভালো আছি, আমার দ্বারা সম্ভব না, ওখানে তো এই সমস্যা ওই সমস্যা। কিন্তু সমস্যা সব জায়গায় আছে, অপরচুনিটিস সব জায়গায় আছে। আপনার যে মেধা, আপনি পারবেন, নতুন কিছু করতে যান পারবেন, পড়ালেখা করতে যান পারবেন, আপনারা বাইরে আসতে চান পারবেন। আমি সবসময় পজিটিভ কথা বলি যে আপনার স্বপ্ন আছে, আপনি সেটা বাস্তবায়ন করতে পারবেন, শুধু আপনি প্রসেসগুলো জানার চেষ্টা করুন, উপায়গুলো জানার চেষ্টা করুন, তাহলেই আপনি সফল হবেন। আপনাদের স্বপ্ন সফল হোক সেই কামনায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।